হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা প্রজাতন্ত্র দিবস। ১ নম্বর, প্রজাতন্ত্র দিবস ভারতের একটি জাতীয় উৎসব। ২ নম্বর, প্রতি বছর ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালিত হয়। ৩ নম্বর, ১৯৫০ সালে এই দিন ভারতের সংবিধান কার্যকর হয়। ৪ নম্বর, ডক্টর ভীমরাও আম্বেদকর এই সংবিধান রচনা করেছিলেন। ৫ নম্বর, এই সংবিধান রচনায় অংশগ্রহণ করেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, সর্দার বল্লভভাই প্যাটেল, মৌলানা আবুল কালাম আজাদ প্রমুখ। ৬ নম্বর, স্বাধীন ভারতের সংবিধান রচনা করতে ২ বছর ১১ মাস ১৮ দিন সময় লেগেছিল। ৭ নম্বর, এই দিনটি সারা ভারতবর্ষের বিভিন্ন স্কুল কলেজে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, ক্লাবে, অফিসে পালন করা হয়। ৮ নম্বর, পতাকা উত্তোলন, দেশাত্মবোধক গান, মনীষীদের ছবিতে মাল্যদান, ভাষণ প্রভৃতির মাধ্যমে এই দিনটি পালন করা হয়। ৯ নম্বর, প্রজাতন্ত্র দিবসে রাজধানী নয়াদিল্লিতে একটি জমকালো কুচকাওয়াজ করা হয়। ১০ নম্বর, প্রজাতন্ত্র দিবস আমাদের ঐক্য, সম্প্রীতি ও সাম্যের বার্তা দেয়। তোমাদের যদি আরও এরকম রচনার ভিডিও দরকার হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সাহায্য করব। ধন্যবাদ।